কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর ঘটনায় শুরু থেকেই পাকিস্তানকে দোষারোপ করে আসছে ভারত। তবে অভিযোগ অস্বীকার করে বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ইসলামাবাদ। তারপরেও কোনো প্রমাণ ছাড়াই হামলার জন্য পাকিস্তানকেই দায়ী করে আসছে ভারত। এ নিয়ে দিল্লির কিছু পদক্ষেপে উত্তেজনা বেড়েই চলছে। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধমকির মধ্যে প্রতিদিনই সেনাদের মধ্যে সীমান্তে ব্যাপক গোলাগুলি হচ্ছে। ইতিমধ্যে দুই দেশ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। যুদ্ধের যে আশঙ্কা তা দিন দিন বাস্তবতার দিকে এগোচ্ছে। এ অবস্থায় ভারতের অভিযোগ উড়িয়ে দিয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছে সাতান্নটি মুসলিম দেশ নিয়ে গঠিত সংস্থা ওআইসি। সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল এক প্রতিবেদনে জানিয়েছে, ভারত পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ওআইসি। সংস্থাটি বলছে, প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভারতের ভিত্তিহীন অভিযোগ দক্ষিণ এশিয়ায় নিরাপত্তাজনিত উত্তেজনা আরও বাড়াচ্ছে। ওআইসি আরও জানায়, ভারতের এক ধরনের অভিযোগ ইতিমধ্যেই অস্থিতিশীল পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। তবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের নীতিগত অবস্থান স্পষ্ট এবং আমরা যে কোনো রূপের সন্ত্রাসবাদকে নিন্দা জানাই, তা যেই করুক এবং যেখানেই করুক। কাশ্মীর ইস্যুতে সংস্থাটি বলছে, দীর্ঘদিন ধরে অমীমাংসিত এই সমস্যা দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তার মূল অন্তরায়। জম্মু ও কাশ্মীরের মানুষ এখনও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব অনুযায়ী তাদের নিজেদের অধিকার থেকে বঞ্চিত। পরিস্থিতি শান্ত করতে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এবং প্রভাবশালী দেশগুলোর কাছে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে জানানো হয়। গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলায় পাকিস্তানকে দোষারোপ করে একাধিক পদক্ষেপ নেন ভারত। আটারি সীমান্ত বন্ধ করে দিয়ে পাকিস্তানিদের ফিরে যেতে বলা হয়েছে। একই সঙ্গে সব ধরনের ভিসা বাতিলের পাশাপাশি সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত।